আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে APS electronics বিডির পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আজকে একটি দেখেন আনকমন একটি জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হচ্ছে একটি কি বলে সুইমিং পুল ফ্যান, যেটা সুতার মাধ্যমে সুইচিং করা হয়েছে। এই যেটা টান দিলে পরে এই ফ্যানটা ঘুরে, টান দিলে এই ফ্যানটা ঘুরে। তো যাই হোক, এই সুইচটা, এটা একটা স্প্রিং সিস্টেম থাকে, এটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আজকে দেখেন এটার পরিবর্তে আমরা কি করতেছি। এটার পরিবর্তে দেখেন এটা হচ্ছে 48 ভোল্ট চার্জারের একটা সুইচ, এম্পিয়ার সুইচ। তো এই সুইচের মাধ্যমে আজকে আমরা এই ফ্যানটা সেটিং করব, এটা ওকে করব। যেহেতু আমাদের এখানে সোলো হাই হিসেবে তিনটা কয়েল রয়েছে, একটি আছে কমন। তো আমরা এখানে চাইলে 10টা ইউজ করতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের 10টা নাই, তিনটা তার আছে, তো আমরা এখান থেকে তিনটা ইউজ করব। এই যে আমি ড্রিল মেশিন দিয়ে ফুটা করে নিছি এখানে, এটা বসানোর জন্য এভাবে উপর দিয়া। দেখতে একটু হালকা ওয়ার্ড লাগবে, কিন্তু খুব একটা খারাপ হবে না। তো আপনারা দেখতে থাকেন এই ফ্যানটা আমি কিভাবে সেটিং করি। তো দেখেন বন্ধুরা, এই যে যেটা বললাম সেটাই। এই যে সুইচটা আমরা লাগিয়ে নিছি এখানে উপর দিয়ে, এগুলো টাইট দেই নাই, আমি লাইন সিরিজে দিয়ে রাখছি। এই যে দেখেন, আমরা এখন চাইলে সুতার মাধ্যমে না, এভাবেই এই যে সুইচ দিব, সে কিন্তু ঘুরতেছে ঘুরতেছে। আমি যদি হাইতে দেই তাহলেও ঘুরবে। এই যে দেখেন, আমি হাইতে দিছি, ফ্যানের স্পিড দেখছেন। তো আপনারা যারা আপনাদের এই ধরনের ফ্যানের সুইচ ভেঙে যায় বা এগুলো সুইচ পাওয়া যায় না, তো যেহেতু এটা মেড ইন পাকিস্তান, এই যে লেখাটা আছে দেখেন, এটা মেড ইন, খুব ভালো মানের একটা ফ্যান। তো যাদের এইগুলো ভেঙে যায় তারা কিন্তু চাইলে মডিফাই করে এই সুইচটা লাগাই নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সকলকে APS electronics বিডির পক্ষ থেকে ধন্যবাদ আবারও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, এই আশা ব্যক্ত রেখে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।